সিলেটে জাতীয় নাগরিক পার্টির ইফতার মাহফিলে হামলার ঘটনায় মামলা দায়ের করা হয়েছে। ওই মামলায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সিলেট জেলা শাখার আহ্বায়ক আক্তার হোসেনকে গ্রেফতার করেছে পুলিশ। রবিবার ২৩ মার্চ ভোরে সিলেট সদর উপজেলার আউশা এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতার আক্তার হোসেন আউশা এলাকার আব্দুল মুনিরের ছেলে। শনিবার ২২ মার্চ জাতীয় নাগরিক পার্টি সিলেট জেলা শাখা নগরের একটি অভিজাত কনভেনশন হলে ইফতার মাহফিলের আয়োজন করে। সেখানে দুই পক্ষের মধ্যে হট্টগোল ও মারামারির ঘটনা ঘটে। এ ঘটনায় সিলেটের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের মাহবুবুর রহমান শান্ত নামের এক শিক্ষার্থী আহত হন। পরে এ ঘটনায় শাহপরান থানায় আহত শান্ত বাদী হয়ে ৫ জনের নাম উল্লেখ করে অজ্ঞাত আরও ১০ থেকে ১৫ জনকে আসামি করে মামলা দায়ের করেন। ওই মামলায় বৈষম্য বিরোধী আন্দোলন সিলেট জেলার আহ্বায়ক আক্তার হোসেনকে গ্রেফতার করা হয়েছে। শাহপরান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মনিরুজ্জামান বলেন, এনসিপির ইফতার মাহফিলে হামলার ঘটনায় ভুক্তভোগী মাহবুবুর রহমান শান্ত নামের একজন মামলা দায়ের করেছেন। এর প্রেক্ষিতে ভোরে অভিযান চালিয়ে আক্তার নামের একজনকে গ্রেফতার করা হয়। তিনি ওই মামলার এজাহারে ৩ নম্বর আসামি। আক্তার ছাড়াও মামলায় আরও একাধিক এজাহার নামীয় আসামি রয়েছেন। পরবর্তী আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।